সব ওই যে দূরে কি আসলেই মহিলা দেখা যায় নজরুল ভাই?
হ্যাঁ, দেখছ যে বড় কাউ ধরে রাখছো।
আমি তো ঠিক মতো দেখতে পারি না, আপনার কি মনে হয়? রফিক ভাইয়ের কি মনে হয়, আমরা কি ওই দিক সামনের দিকে আগাবো? আগাবো?
অবশ্যই। আমরা মাল দেখবো না তো কি মাল ফেলতে আছি নাকি সৌদি আরব?
এখান থেকে জুম করলেও আর কি দেখা যাবে না ওদের, যতটা ওরা দূরে আছে। কিন্তু আমার তো মনে হয় না যে ওরা, এ তো দেখতেছে আমাদের সামনের দিকে আগাইতেছে ওরা। দেখেন আমি কাদের নিয়ে ঘুরতেছি, এরা সেই
মিয়া মিয়া প্লেয়ার,
মিয়া মিয়া প্লেয়ার।
একজন নেইমার ঠ্যাং খাইছে আর একজন হলো মেসি ঠ্যাং খাইছে।
এই ওরা তো আমাদের দিকে আসতেছে, চলেন আমরা ওগে যাই। হাই
মহিলা
হ্যাঁ। আসলে আপনাকে মনে কি থাকে, এখন তো আগে এসে দেখলাম এরা তো মহিলা না, এরা তো ছেলে। আসলে আপনাদের ধান্দাই খারাপ থাকে বুঝছেন, মন মানসিকতাই খারাপ, মন মানসিকতাই খারাপ। কি মন মানসিকতা নিয়ে,
কিন্তু একটা হুকাই না যাবে না কাকা কুহান যে টুয়াই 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 টুয়াই।
কি মন মানসিকতা নিয়ে আপনারা চলেন? কালো কালো গেঞ্জি পরা তিনটা ছেলে আসতেছে, আর কালো প্যান্ট পরা কালো গেঞ্জি পরা তিনটা ছেলে আসতেছে, আর আপনারা বলে দিলেন যে তিনটা মেয়ে আসতেছে। মনের ভিতরে সবসময় কি কাজ করে আপনাকে? হ্যাঁ
ধৈর্যশীল ব্যক্তিকে জানো, সানি লিওনের ক্যামেরা
হ্যাঁ।
এই রোডের থেকে 500 টাকা পাবো, তারপরে যাবো।
500 নেই?
হ্যাঁ।
তবে আকাশের সিনারিটা অনেক সুন্দর আসতেছে, আশপাশের পরিবেশটা অনেক সুন্দর, আশপাশে অনেক কি আছে, প্রজেক্ট আছে, খুবই ভালোই লাগতেছে। বিকালবেলা ঘুরতেছি আমার দুই নুসা বন্ধুদের নিয়ে। এরা আর কি পথে ঘাটে ছেলেদের দেখলেও মেয়ে মেয়ে ভাবে দূর থেকে, কালো বোরখা গেঞ্জি পরা থাকলেও।
সব একবার মাগে না থাকলে মজা পায় না, শান্তি লাগে না।
ক্যামেরাম্যান
বহুত খারাপ, বহুত উঠছে, যাকে বোঝো না আগুন নেই আমরা থেকে।
বিড়ির আগুন ভেঙে গেছে। তো আমাদের কাছে ফায়ার বক্স আছে না?
ফায়ার বক্স আছে। হুম।